হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের ছোট বড় সকলের প্রিয় খিচুড়ি এবং গরুর মাংস। আর এই খিচুড়ি গরুর মাংস খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করি। আর শুরুতেই কিন্তু দেখতেই পেরেছেন যে আমি হচ্ছে সবজি খিচুড়ি রান্না করেছি। আর আজকের মেইন আকর্ষণ হচ্ছে গরুর মাংস। এখানে থাইয়ের মাংস ছিল অনেক বড় বড় টুকরা, সেগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর দেখতে পেরেছেন যে আমার খিচুড়ির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমরা সকলেই খিচুড়ি রান্না করতে পারি, আর বিশেষ করে মাখা মাখা খিচুড়িটা তো অনেকেরই খুব পছন্দের। তো খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখানে ঘি দিয়ে শেষের দিকে হচ্ছে আমি ফোড়ন দিয়েছি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে তারপর ফোড়নটা আমি দিয়েছি এখানে। আর যেহেতু আমার মেইন আকর্ষণ হচ্ছে গরুর মাংস, আর গরুর মাংসের মশলা আমি যেগুলো দিয়েছি সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সয়া সস, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর হচ্ছে টমেটো সস, টক দই তো অবশ্যই দিতে হবে, আর আদা রসুন বাটা পরিমাণ মতো। এগুলো সব কিছু দিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখতে পেরেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে কাঁচা অবস্থায়। আর এটা আমি হাফ অ্যান আওয়ারের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এর চেয়ে বেশি সময় নিয়ে হচ্ছে এটা ম্যারিনেট করে রাখতে পারেন। আর এখানে হচ্ছে আমার দেখেন ফোড়ন দেওয়াটাও হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর শেষের দিকে হচ্ছে আমি ধনেপাতা অ্যাড করে দিব। আর ধনেপাতা না দিলে কিন্তু খিচুড়িটা খেতে এতটা টেস্ট আসে না, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আর যেই কথাটাই প্রথমে আমি বলতে ভুলে গিয়েছিলাম, যারা আমার ভিডিওতে নতুন আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে 3 টেবিল স্পুনের মতো আমি তেল দিয়েছি। এর চেয়ে বেশি তেলের প্রয়োজন হবে না, যেহেতু এখানে আমি মাংসটা ভাজবো, এই তেলেই মাংসটা ভাজা যাবে। আর যখন আমরা গরুর মাংস রান্না করি তখন কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে, কিন্তু এখানে আমি একদমই হচ্ছে কম তেলে আজকের মাংসটা ভেজে নিব। আর যেহেতু আমার এখানে টক দই, সয়া সস এবং হচ্ছে টমেটো সস দেওয়া আছে, সেখানে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো খাবারের সাথে এটা আপনারা সার্ভ করতে পারবেন। আর যদি এখানে পেঁয়াজ দিয়ে রান্না করেন সেটা কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। আর ভাজাটাই খেতে কিন্তু বেশি পরিমাণে ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ খুবই লোভনীয় একটা কালার এসেছে। আর আমি যখন আমার হাতে যখন সময় কম থাকে তখন আমি এভাবে মাংসটা ভেজে শর্টকাটে রান্না করে ফেলি। খিচুড়ি মাংস ভাজা কিংবা পোলাও মাংস ভাজা, ইভেন হচ্ছে সকালে রুটির সাথেও আমি সার্ভ করি এভাবে মাংসটা ভেজে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এভাবে যদি আপনারা চিকেনটাও কিউব করে কেটে ভাজেন সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে।
হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে এই খিচুড়ির সাথে মাংস ভাজা, সাথে আমি হচ্ছে আচার এবং ডিম ভাজা দিই। আর এভাবে যদি আপনি আপনার পরিবারের কারো সামনে সার্ভ করেন তাহলে অবশ্যই তার প্রশংসা পাবেনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।